মাদের জন্য, মায়েদের জন্য রাখবো, কারণ আমিও তো মায়ের সন্তান। সারাটা রাত্র মায়েরা এভাবে বসে অতি কষ্ট করে গান শুনছেন। মাদের জন্য যদি একটি গান না রাখি, আমি যে মায়ের সন্তান, এই জায়গাটা পূরণ থাকে না। বেহেশতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই,
মাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই,
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, না গো জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। ওরে
মাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা উপমায়ের মতো না। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে মামা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে।
আরে
কারো মায়ে যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করো আল্লাহ আমার সন্তানের। কারো মায়ে যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করো আল্লাহ আমার সন্তানের। সবার আগে মায়ের দোয়া কবুল করেন সাই কিবরিয়া,
সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া,
সবার আগে মায়ের দোয়া কবুল করেন সাই কিবরিয়া। মায়ের দোয়া বিফলে যায় না ও ভাই, মায়ের দোয়া বিফলে যায় না, না গো জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা।
যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খাওয়া মায়ের মতো নাই। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
আয় বরকত ঘরের লক্ষ্মী রহমত মোর মায়, মাথা কিলে ঘরের বালা মুসিবত পালায়। আয় বরকত ঘরের লক্ষ্মী রহমত মোর মায়, মাথা কিলে ঘরের বালা মুসিবত পালায়। আসমানি জমিনি বালা থাকে না সেই ঘরে, যেই ঘরে মায়ে থাকে অতি সমদরে। আসমানি জমিনি বালা থাকে না সেই ঘরে জমির ভাই, যেই ঘরে মায়ে থাকে অতি সমধরে। কোন পুত্রবধূ অযথা শুধু শুধু, কোন পুত্রবধূ অযথা শুধু শুধু শাশুড়িকে কষ্ট দিও না, তোমরা শাশুড়িকে কষ্ট দিও না। না গো জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, জমির ভাই জান্নাতের চাবি আমার মা।
জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা।
গানটির প্রত্যেকটি কথা বাস্তবমুখী। একটি কথা কি মনের বাহিরে, সমাজের বাহিরে আছে? নাই। এই গানগুলোকে যারা হারাম বলে তারা নিজেরাই হারামি। বুঝতে হবে তাদের প্রতি মায়ের ভালোবাসা নাই, বাবার ভালোবাসা নাই, মরণের কথা তাদের মনে নাই, যিনি পার করব তার কথাই মনে নাই।
আরে
ভান্ডারি ভান্ডারি ডাকতেছি, বাবা শাহ আলম দরবেশ দরবেশ করতেছি, পারের দিনে এই শাহ আলম দরবেশই আপনার সাথী হবে, এই ভান্ডারি আপনার সাথী হবে, এই বাবা মাই আপনার সাথী হবে। এই সাথীদের কথা যাদের ভালো লাগে না, বুঝতে হবে তারা মানুষ নামের অমানুষ।
আরে
যে দিল দুঃখ কষ্ট মায়েরই অন্তরে, তার মতো হত ভাগা নাই কেহ সংসারে। যেই দিল দুঃখ কষ্ট মায়েরই অন্তরে বাজান, তার মতো হত ভাগা নাই কেহ সংসারে। ইহকালে বরকত শূন্য থাকিবে সেই ঘর, হইবে দোজখবাসী শেষ বিচারের পর। মাগ জননী মাগ, মাগ জননী, গর্ভধারিণী। বাজান যে দিল দুঃখ কষ্ট মায়েরই অন্তরে, তার মতো আর হত ভাগা নাই কেহ সংসারে। ইহকালে বরকত শূন্য থাকিবে সেই ঘর, হইবে দোজখবাসী শেষ বিচারের পর। বলে আকাশ দেওয়ানে কেউ কোনদিন জীবনে,
বলে আকাশ দেওয়ানে কেউ কোনদিন জীবনে,
এই বলে আকাশ দেওয়ানে কেউ কোনদিন জীবনে মায়ের বাধ্য হইও না রে জহির, মায়ের বাধ্য হইও না, না গো। জান্নাতের চাবি যার যার মা, বেহেশতের চাবি আমার মা। জাকির ভাই জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো আর দুঃখী নাই,
মা যার বেঁচে নাই তার মতো আর দুঃখী নাই,
মা যার বেঁচে নাই তার মতো আর দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, না গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। এই গানের মাধ্যমে আমাকে অনেকে অনেকগুলো টাকার মাধ্যমে দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন। সকলের প্রতি অনেকে অনেকগুলো টাকার নাম খুব ভাই দিছে, রিপন সাহেব আরো পাঁচশত টাকা দিয়ে দোয়া করলেন। Hello hello hello.
Hello, আসসালামু আলাইকুম।
দয়াল বাবা হজরত শাহ আলম দরবেশ আলী চিশতি নিজামী বিএ সম্মান এম এ সিএসপি মাদাজিল্লুল আলীর একান্ত আশেক, শিষ্য হতেই পারে নাই, একান্ত আশেক, সদ্য গান কমিটির সভাপতির পদ অলঙ্কৃত করেছে যিনি, উনি আব্দুল আওয়াল মিয়া। গান কমিটির পক্ষ থেকে রফিক সরকারের সুরে ছন্দে সন্তুষ্ট হয়ে ওনাকে পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন। তোমরা সদ্য ব্যবসায়ী আমাদের এই গ্রামের উত্তর হরিপুর নিবাসী মোহাম্মদ সামিয়া উরফে সাম ইসমাইল হোসেন, ওনার রফিক সরকারের গানে এবং সুরের ছন্দে সন্তুষ্ট হয়ে ওনাকে পাঁচশত টাকা একশত টাকা উপহার দিয়েছেন। পরিশেষে যিনি বর্তমান গান কমিটি এবং উরুস কমিটির তত্ত্বাবধান গ্রহণ করেছেন এবং পরিশ্রম করে ওনার সম্পর্কিত পিতা এবং গুরুজন রফিক সরকারের গানে সুরে ছন্দে সন্তুষ্ট হয়ে ওনাকে দুশো টাকা পুরস্কার করেছেন। পরিশেষে আমার এক ভাই, হয়তো সে আশেকে হোক বা জালালি ভাব নিয়ে হোক, শিরিন সরকারের সাথে একটু বেয়াদবি মনে করছেন উনি। আমি ওনা আমার ভাইয়ের পক্ষ থেকে শিরিন সরকার শিরিন দেওয়ানের কাছে ক্ষমা প্রার্থী। উনি এখন সন্তুষ্ট হয়ে যদি উনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন তাইলে আমরা অত্যন্ত আনন্দিত, কারণ অনেক দূরে দূরে থেকে আসছেন, আবার আমাদের একা নতুন আসছেন। উনি দিন মনে ক্ষুণ্ণ হয়ে থাকেন তাইলে আমরা আমাদের একটি দুর্নাম, কারণ এটা উনি যেখানে দাওয়াতে যাবেন এটা হয়তো সম্প্রচারে থাকতে পারে, তার জন্য আমরা ওনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। উনি যদি খুশি হয়ে ক্ষমা করেন তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন।
বিশাল জ্ঞানীর পরিচয় দিয়েছেন।
এটা কিন্তু সবাই বুঝবেও না, আর সবার মাথায় এই বিষয়গুলো ঢুকবেও না। আমি বাবাজিকে ধন্যবাদ জানাই। আর পাশাপাশি আমিও যেহেতু আপনার সন্তান, আপনাদের সন্তান, তা আমারও তো একটা বিষয় আছে। আমিও কেউ যদি শিরিন দেওয়ানের সাথে ভুল বেয়াদবি বা কোনো কিছু হয়ে থাকে, আল্লাহর হস্তে, শিল্পী তো উদার মনের মানুষ, শিল্পীদের মনে হাজারো কষ্ট, কষ্ট রাখে না শিল্পীরা, গানের মাধ্যমে তা বিলীন করে দেয়। হ্যাঁ, তাই আমিও।
আল্লাহ ভাই।